আলিপুরদুয়ার জেলা হাসপাতালে 3 সপ্তাহ ধরে বন্ধ রয়েছে ডিজিটাল এক্স-রে পরিষেবা। এর ফলে চরম ভোগান্তিতে হাসপাতালে আসা রোগী ও রোগীর পরিবারের সদস্যরা। যেটা জানা গেছে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে চা বাগান থেকে শুরু করে বনবস্তি ও গ্রাম অঞ্চলের হাজার হাজার রোগীরা কিন্তু প্রতিদিন এই জেলা হাসপাতালে আসে চিকিৎসার পরিষেবা দিতে। অন্য অন্য সুবিধা থাকলেও গত 3 সপ্তাহ ধরে এই জেলা হাসপাতালে বন্ধ রয়েছে ডিজিটাল এক্স-রে পরিষেবা। মেশিন বিকল হয়ে যাওয়াতে এই পরিষেবা বন্ধ রয়েছে বলে জানা গিয়েছে। এর ফলে সমস্যায় রয়েছে রোগীরা। রোগীর পরিবারের সদস্যদের বক্তব্য, এই ডিজিটাল এক্স-রে পরিষেবা বন্ধ হয়ে যাওয়াতে তাদেরকে পয়সা খরচা করে বাইরে থেকে এক্স-রে করতে হচ্ছে। অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরাও কিন্তু এই পরিষেবা দ্রুত গতিতে চালু করার দাবিতে হাসপাতালে ডেপুটেশন প্রদান করেছে। হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, ডিজিটাল এক্স-রে পরিষেবা বন্ধ রয়েছে, তাকে তাড়াতাড়ি চালু করার জন্য ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে। এখন দেখার বিষয় কবে এই আলিপুরদুয়ার জেলা হাসপাতালের এই ডিজিটাল এক্স-রে পরিষেবা পুনরায় চালু হবে। আলিপুরদুয়ার থেকে অজয় শাহ, কলকাতা টিভি।
স্যার, যে এক্স রে মেশিনটা যেটা খারাপ হচ্ছে, এটা মোটামুটি কতদিন লাগবে তাও আর একটু?
এটা আশা করা যায় 2 সপ্তাহের মধ্যে হয়তো ঠিক হবে। অ্যাকচুয়ালি ওরা ওই যেহেতু বাইরের কোম্পানি তো বলেছে এই সপ্তাহের মধ্যে আসবো বলেছে, কিন্তু আমি জানি এরা আগের বারেও এরকমই করেছিল। আশা করি 2 সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
বিষয়টা হচ্ছে, আলিপুরদুয়ার জেলা হাসপাতালে যে এক্স রে ক্লিনিক রয়েছে, সেই এক্স রে মেশিন দীর্ঘ প্রায় কয়েক মাস থেকে খারাপ হয়ে রয়েছে। এর আগেও আপনারা জানেন যে আমরা আলিপুরদুয়ার জেলা হাসপাতালে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আন্দোলন করেছি এবং একের পর এক আমাদের নামে মিথ্যে মামলাও হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি যে লাস্ট কয়েক মাস থেকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে এক্স রে মেশিনটি বিকল হয়ে রয়েছে এবং এখনও পর্যন্ত সেটা কবে ঠিক হবে এখনও কেউ জানে না। স্বাভাবিকভাবে যারা দূর দূরান্ত থেকে আসছে, গরিব মানুষ যারা এই হসপিটালের উপর নির্ভরশীল, এই এক্স রে ক্লিনিকের উপর নির্ভরশীল, তাদেরকে বাধ্য হয়ে হয় অন্যত্র সরকারি হাসপাতালে যেতে হচ্ছে অথবা প্রাইভেট ক্লিনিকে গিয়ে সেই এক্স রে করাতে হচ্ছে। ফলে তাদের উপর একটা এক্সট্রা বার্ডেন হয়ে যাচ্ছে, তাদের টাকা খরচ করে অন্যত্র যেতে হচ্ছে, বেশি টাকা দিয়ে এক্স রে করতে হচ্ছে। এই হসপিটালের উপর প্রত্যন্ত এই পুরো জেলা নির্ভরশীল। সেই জায়গায় দাঁড়িয়ে এতদিন থেকে এই মেশিনটা খারাপ হয়ে রয়েছে, অথচ হসপিটাল কর্তৃপক্ষ এখনো পর্যন্ত সেরকমভাবে কোনো পদক্ষেপ আমরা নিতে দেখিনি।
আলিপুরদুয়ার হাসপাতালের যে এক্স রে মেশিনটা খারাপ, সেই বিষয়ে কি সমস্যা হচ্ছে জনগণের, যদি কিছু বলতেন।
এক্স রে মেশিন খারাপ থাকায় সাধারণ গরিব মানুষরা পরিষেবা পাচ্ছে না। সবার তো বাইরে থেকে টাকা দিয়ে করে আনা সম্ভব না। অনেক গরিব মানুষ, প্রান্তিক এলাকার মানুষ এই হাসপাতালে আসে। এটা ডিস্ট্রিক্ট হসপিটাল, জেলা হাসপাতালে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে তো সাধারণ মানুষের কোনো পরিষেবা পাওয়ার উপায় নেই। এক্স রে একটা বাইরে করতে গেলে 400 টাকা, 600 টাকা, 500 টাকা লাগে। আমি মনে করি অবিলম্বে এক্স রে মেশিনটা ঠিক করা উচিত।
স্যার, তাও কতদিন ধরে এক্স রে মেশিন খারাপ হয়ে রয়েছে?
তাও 6 মাসের উপরে।
প্রায় 3-4 মাস তো হবেই। আমি এর মধ্যে এক্স রে করতে গেলাম, উনি বললো 3 মাস ধরে খারাপ হয়ে আছে ওখানে এক্স রে ডিপার্টমেন্টের লোক।
স্যার, আপনি এক্স রে করেছেন বাইরের থেকে?
হ্যাঁ, আমি বাইরে থেকে এক্স রে করলাম।
তার দরুন কতটা অসুবিধা হয়েছে আপনার?
হ্যাঁ, একটু আর্থিক দিক দিয়ে অসুবিধা হয়েছে। আমার থেকে যাদের আর্থিক অবস্থা আরও খারাপ, তারা তো আরও তারা এক্স রে করতেই পারবে না, হয়তো তাদের অনেক সমস্যা হবে, রোগ নির্ণয় করার সমস্যা হবে ডাক্তারবাবুর। সেই জন্য আমি মনে করি এক্স রে মেশিনটা অবশ্যই ঠিক করে সরকারের এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত।